হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে এখন তো মানে কোরবানির সময় তো অনেক গোস্ত হয়, গোস্তের চর্বি টর্বি হয়। হ্যাঁ, আলাদা করে আমি চর্বি রেখেছিলাম। গোস্তের যে কোনো গোস্ত, খাসি গরু গোস্তের চর্বি হয় না, চর্বিটাতে আমি আলাদা করে জাল দিছি, জাল দিয়ে পরে ঠান্ডা করে উপরে উঠে যায়, তখন এই যে চর্বি, যেগুলো গরুর চর্বি, এই চর্বি তেল বানাই এখানে রেখেছি। এটাতে আমি জাল পিঠা বানাবো। কেমনে বানাবো? এখানে হলো ময়দা, শুধু চাল দিয়ে বানাইতে পারেন, আমার চালের পরিমাণ কম, ময়দা দিয়েছি, আর চাউল দিয়ে শুধু বানায়। হ্যাঁ, এই যে চাউলের গুঁড়া, এখানে হলো ময়দা, এখানে কাঁচামরিচ, রসুন, আদা, এটি ব্লেন্ডার করব। আর এখানে একটু হালকা হালকা মশলা দিলাম, সব মশলা একসাথে দিয়ে আর এটা ব্লেন্ডার করে দেখাচ্ছি কেমনে করতে হয়। এখন আমি যে ময়দার সাথে চাউলের গুঁড়াটা মিশাবো। আপনারা শুধু চালের গুঁড়া দিয়েও বানাতে পারেন, ময়দা দিয়েও বানাতে পারেন। আমি যেন এভাবে মিশিয়ে এখন হলো এই যে রসুন, কাঁচামরিচ, আদা মিশিয়ে নিচ্ছি। এখানে এটা মশলাটা দিলাম, লবণ দিব। লবণ আপনারা আন্দাজ মতো দিবেন। এই যে লবণ মিশিয়ে নিয়েছি। এখন কি করব, যে এখানে যে রুটি বানান যেভাবে, যে রুটি পানি দিয়ে পরে রুটি ময়াম করেন না, সেভাবে। বিসমিল্লাহ। এই যে আমি এখানে মশলাটা দিয়ে দিচ্ছি। মশলা দিয়ে এটা একটু বকলান আসবে, মানে গরম আসবে, তখন চালের গুঁড়াটা দিব। অনেক খেয়েছি, মা, আমার দাদি, আবার আমার মা চাচিরা বানাইতো এভাবে, যে গরু কোরবানি দিলে গরুর তেল চর্বি জমা করতো এভাবে, মানে করে আবার বয়ামের ভিতরে বা কোনো পাতিলের ভিতরে রেখে দিত, এভাবে পিঠা বানায় খাওয়াতো। আরেকটা প্রসেস আছে, এটা আরেকদিন দেখাবো নি, আরেকটা প্রসেস অন্যরকম। হ্যাঁ, এটা যেমন আমি রুটির কায়ের মতো বানাচ্ছি, সেটা যেমন এই যে মেরা পিঠা বানাচ্ছে যেভাবে ময়ামটা করে, সেইভাবে মানে বানায়। এটা আরেকটা, এটা যে পানিটা চলে আসছে। এখন চাউলের গুঁড়া আর ময়দার গুঁড়া একসাথে করেছিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম, আমি ঢেলে দিব। আন্দাজ মতো দিবেন।
যেভাবে রুটি কাই বানান না সেভাবেই। যেন মশলাটা দিলাম পানির সাথে। এই যে এটা এখন গরম, এটা রুটির মতো মথে নেবেন। ঠান্ডা হোক, অনেক গরম, একটু পানি নিলে ভালো। যে পানিটা নিলে হাতে লাগবে না আর গরমও লাগবে না। পানি দিয়ে যদি ময়ামটা করেন, পানি হাতে লেগে যায় না, একটু পানি নিলে লাগে না। তারপরে গরম গরম ঠান্ডা জন্য নিতে হবে। যে এমনি নিলাম। ধনিয়া পাতাও দিতে পারেন, আমার তো ধনিয়া পাতা নাই, এখন গরম পড়ছে, ধনিয়া পাতা পাওয়া যায় না। এই যে যখন আমি মশলা দিছি, মশলার সাথে আপনারা ধনিয়া পাতা দিতে পারবেন। ধনিয়া পাতা দিলে আরও স্বাদ। রুটিটা এমনভাবে করবেন, একটু ভারী করে রুটিটা করবেন, ভারী। পিঠাটা খেতে অনেক স্বাদ, খেতে ইচ্ছে করে। মানে যে স্টিলের একটা বাটি দেওয়া বা যে কোনো একটা মানে স্টিলের, আমি তোমার স্টিলের বাটি আছে এইভাবে করলাম, এই যে এরকম ভারী, একটু পাতলা করা যায়। পিঠাটা এত স্বাদ লাগে, ঝাল পিঠা। আর এই যে গরুর চর্বি, খাসির চর্বি এগুলা ফেলাবেন না, এভাবে পিঠা বানায় খাবেন, অনেক স্বাদ। অনেক স্বাদ। এটাও রাখতে পারেন, একটা ডিজাইন হলো। অল্প বানায় দেখায়, পরে বাকিটা করব।
আরও আছে, পরে করব। থাক, এবার দিতে হয়ে গেল। এখন আমি যে গরুর চর্বি দিয়ে ভাজবো। এখন এগুলি যে গরুর চর্বি করে রেখেছিলাম, এই চর্বি দিয়ে ভাজবো। সাদা তেল দিয়ে ভাজা খেতে পারবেন, কিন্তু চর্বি যেমন আছে চর্বিতে ভাজবো। আর চর্বিটা খেতে একটা আলাদা একটা টেস্ট, গোস্তের টেস্ট লাগে, ভালো লাগে। যে আর কিছুটা আছে, এটা মধ্যে রেখে দিচ্ছি, এটা পরে বানাবো। এখন কিছুটা বানাচ্ছি, এটা রেখে একটু পরে বানায় দোকানে দিব। দোকানে আমার ভাইয়েরা আছে, কর্মচারী আছে, আমার হাজব্যান্ড, করার জন্য। এই যে গরুর চর্বি, খাসি গরু যাই কর, আমি গরু, এটা গরুর চর্বি ছিল, অনেক বড় চর্বিটা ছিল টাটকা। পরে তখন এটাতে আমি তখন একটু এলাচি দারচিনি দিয়ে একটু জিরা দিয়ে এভাবে তেল উঠায় রাখছিলাম, এটাকে ভাজি করবো। এখন যারা যারা তেল চর্বি ফেলে দেন, না ফেলায়া এভাবে পিঠা বানায় খাবেন, দেখবেন কেমন লাগে। এই চর্বি, গরুর চর্বি অনেক দিন, মানে এক বছর সংরক্ষণ করে এইভাবে রাখতে পারবেন, ফ্রিজে রাখতে হবে না। আমি ফ্রিজ ছাড়াই রাখছি এভাবে। আগে দাদি নানি যেভাবে রাখতো, কাছে বর্ম রাখতে, আর নাহলে এই যে মাটির পাতিলে। চর্বির মধ্যে একটু হলুদ দিতে পারেন, হলুদ দিলে কালারটা সুন্দর হয়। খাবারটা বেশি গরম হয়ে গেছে, তেলটা গরম হয়ে গেছে। এভাবে একদিন ট্রাই করবেন, দেখবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। শুধু চাল দিয়ে বানানো যায়, আমি যেমনি করছি, মানে আমার ময়ামটা করছি না রুটির মতো, খাইয়ের মতো, ওইভাবেই করবেন চালের গুঁড়া দিয়ে। চালের গুঁড়া দিয়ে করলে আরও শক্ত হয়। এখন হবে অর্ধেক বেশি হয়েছে, আমাদের তো চালের গুঁড়া দিয়েছে, আমাদের বেশি ভালোই লাগবে। একটা মাংসের ফ্লেভার আসবে, মশলা দিলাম। আগে যখন চর্বিটা বানাইছি তখন একটু হলুদ, একটু লবণ, লবণ না দিলেও চলে, জিরা, একটু এলাচি দারচিনি দিয়ে মানে চর্বিটা উঠাইছিলাম।
যে হয়ে গেছে। সাদা তেল দিয়েও করতে পারেন। অনেকে আছে গরু গোস্ত খেতে চায় না, গরু চর্বি খাওয়া ভালো না মনে করে, মানে সাদা তেল দিয়ে করতে পারে, যে কোনো তেল দিয়ে করতে পারে। একবারে একজনই 8-10টা পিঠা খেয়ে ফেলতে পারবেন, এত স্বাদ, মানে টেস্ট বাড়ায় জিহ্বার মধ্যে। বুঝছেন? আমার খুব ভালো লাগে, খেয়ে দেখবেন মাশাআল্লাহ। একটু কড়া করে ভেজে নেবেন, আরও ক্রিস্পি হবে, মুচমুচে হবে। কয়েকটা এইভাবে ছিল, ডিজাইন করে ফেলছি, ডিজাইনের মতো হয়ে গেছে। আর আছে পরে বানাবো, গরম গরম বানায় দোকানে দিব, দোকানে করার জন্য নাস্তা পাঠা দিব, দোকানে নাস্তা পাঠাবো। বাকিটি চাল গুঁড়া বেশি করে দিলে আরও মচমচে হবে। সস দিয়ে খাইলে ভালো লাগে, আরও ভালো লাগবে। সস ফ্রিজে রাখছি, ঠান্ডা হয়ে রয়েছে, আমি একটু বেরিয়েছে দেখেন। এমনি সস দিয়ে খাবে অনেক অনেক ক্রিপসি হয়ে যায়। টমেটো সস দিয়ে খাবেন, পুদিনা পাতা দিয়ে একটা সস বানা, সেটাও খেতে পারেন। সসটা একটু ঠান্ডা হয়ে গেছে তো, এমনি বসে গেছে।